নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে অনুন্নত শ্রেণী কাদের বলা হয়। সঙ্গে থাকছে অনুন্নত শ্রেণীর উন্নতির জন্য ইউএন ধেবরের সভাপতিত্বে গঠিত কমিশনের সুপারিশগুলো আলোচনা করুন। অনুন্নত শ্রেণী আমাদের সমাজে যেসব ব্যক্তিরা পিছিয়ে আছে বা সমাজের যে যে অংশ বা যারা পিছিয়ে আছে, যে জাতি বা উপজাতিরা পিছিয়ে আছে, তাদের আমরা অনুন্নত শ্রেণীর মধ্যে ধরছি। বিভিন্ন কারণে তারা অনুন্নত বা পিছিয়ে আছে, বিভিন্ন সামাজিক বাধা বিপত্তি, কুসংস্কারাচ্ছন্ন, আর্থিক অবস্থা খারাপ, রক্ষণশীল মনোভাব, বিভিন্ন দিক থেকে তারা কিন্তু পিছিয়ে আছে। তাদের উন্নতির জন্য ইউএন ধেবরের সভাপতিত্বে একটি কমিশন গঠন করা হয়েছিল যে কি কি করলে যারা পিছিয়ে আছে বা পিছিয়ে পড়া জনজাতিদের কি করে আমরা উন্নত করব, তাদের প্রতিনিধিত্ব সব জায়গায় আমরা পাবো, শিক্ষাক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে, সব ক্ষেত্রে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য কি কি করণীয় সেগুলোই আজকে আমাদের আলোচনার বিষয়। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। তাহলে প্রথমে আমরা দেখে নিই অনুন্নত শ্রেণী কাদের বলা হচ্ছে। সমাজে যারা প্রতিনিয়ত তাদের অগ্রগতিতে বাধা পেয়ে পিছিয়ে পড়েছে এবং যারা অনুন্নত তাদেরকে অনুন্নত শ্রেণী বলা হয়। সংবিধানে তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটিদের এই শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়েছে। এইসব মানুষেরা সমাজের বাধা, কুসংস্কার, রক্ষণশীল মনোভাব, ধর্মের বিভিন্ন কুপ্রথার প্রভাবে সমাজে অনেক পিছিয়ে পড়েছে। তাহলে মূলত আমরা আমাদের সমাজে এসসি এবং এসটিদের, যারা এসসি তপশিলি জাতি এবং এসটি তপশিলি উপজাতিদের জাতিরা আছে, তাদেরকে আমরা অনুন্নত শ্রেণীর মধ্যে ধরি। ধরলেও কিন্তু বর্তমান শ্রেণীতে যদি আমরা চিন্তাভাবনা করি, এই এসসি এসটিদের মধ্যে কিন্তু অনেক প্রচুর প্রচুর লোক গরিব রেখার থেকে বা পিছিয়ে পড়ার থেকে কিন্তু প্রচুর প্রচুর লোক কিন্তু সমাজে কিন্তু ভালোভাবে প্রতিষ্ঠিত বর্তমানে। সে আর্থিক দিক থেকে যেমন সচ্ছল, পড়াশোনার উচ্চশিক্ষিত, চাকরি বাকরি করছে, বড় বড় ব্যবসা করছে, আস্তে আস্তে কিন্তু সবাই কিন্তু মূল স্রোতে কিন্তু এগিয়ে আসছে বা উচ্চতর পর্যায়ে কিন্তু এসসি এবং এসটিদের কিন্তু প্রতিনিধিত্ব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা সম্ভব হয়েছে বিভিন্ন ধরনের শিক্ষাক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে তাদের সংরক্ষণ দিয়ে তাদেরকে এগিয়ে আনার যে প্রচেষ্টা আমাদের ভারতবর্ষে বছরের পর বছর চলছে, তার ফলে কিন্তু এটি সম্ভব হয়েছে। আরও আমরা চেষ্টা করছি তাদেরকে কি করে আরও উন্নত করা যায়, কারণ এসসি এসটি সমাজের ব্যক্তিদের অনেকভাবে আমরা বা আমাদের সমাজ দ্বারা পিছিয়ে রাখা হয়েছিল, তাদের একসঙ্গে পড়তে দেওয়া হতো না, পড়াশোনার থেকে তাদের বঞ্চিত করা হতো, সুযোগ সুবিধা থেকে তাদের সুযোগ মানে তারা যাতে সুযোগ সুবিধা না পায় সেই ধরনের বঞ্চনা তাদের করা হয়েছিল এক সময়। এখন হয় না, কিন্তু এক সময় এগুলো হওয়ার কারণে কিন্তু তারা পিছিয়ে পড়েছিল। সেই জন্যই কিন্তু তাদের সংরক্ষণ দিয়ে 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 আমরা মানে সমগোত্রীয় অবস্থায় সমতাতে নিয়ে আসার আমরা চেষ্টা করছি এবং অনেকটা আমরা সফলও হয়েছি। যতটুকু সফল হয়নি, সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সমাজ কিন্তু আমাদের সমাজের সঙ্গে মানে প্রত্যেকটি সেক্টরে কিন্তু এসসি এবং এসটি জাতি এবং উপজাতিদের আমরা প্রতিনিধিত্ব কিন্তু দেখতে পাচ্ছি এবং আরও বেশি করে দেখতে পাবো। এবার আমরা মূল যে সুপারিশগুলো সেই সুপারিশগুলোতে চলে আসি। ইউএন ধেবরের সভাপতিত্বে গঠিত কমিশনের সুপারিশগুলো কী কী ছিল? এক নাম্বার, পিছিয়ে পড়া জনজাতির শিক্ষার্থীদের মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করা। পিছিয়ে পড়া এসসি এসটিদের, বিশেষ করে এসসি এবং এসটিরা যারা পিছিয়ে পড়া জনজাতি আছে, তারা কিন্তু শিক্ষা থেকে অনেকটাই বঞ্চিত ছিল। তাদের মাতৃভাষায়, তাদের মাতৃভাষায় কিন্তু আমাদের মাতৃভাষায় নয়, তারা যে ভাষায় কথা বলে, যে ভাষায় বা যেভাবে তারা কথা বলে সেই ভাষাতে তাদের শিক্ষাদান করলে তারা কিন্তু সেই শিক্ষাটা ভালোভাবে গ্রহণ করতে পারবে। দুই নাম্বার, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শিক্ষার্থীর জন্য আশ্রম স্কুল স্থাপন করতে হবে বা ব্যবস্থা করতে হবে। মানে যেখানে মানে আশ্রম স্কুল বলতে সেখানে থেকে খাওয়া দাওয়া করে বিভিন্ন ফেসিলিটি দিয়ে তাদের যদি আমরা সেখানে শিক্ষিত করে তুলি তাহলে কিন্তু তাদের শিক্ষাটা ভালো হবে। একে তো তপশিলি জাতি তপশিলি উপজাতিরা আর্থিক অবস্থা থেকে অনেকটাই পিছিয়ে, সেক্ষেত্রে যদি তাদের উপরে যদি আমরা পড়াশোনার একটা বোঝা চাপিয়ে দিই, সেক্ষেত্রে হয়তো তারা সেই পড়াশোনাটা তারা হয়তো চালিয়ে যেতে পারবে না। সেজন্য তাদের যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে, কোনো অসুবিধা না হয়, সেজন্য আশ্রম স্কুল স্থাপন করে সেখানে তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। যাবতীয় যত ধরনের ফেসিলিটি তাদের যদি আমরা দেই, যেখানে যেখানে শিক্ষা গ্রহণ মানে তপশিলি জাতি উপজাতিদের কি কি কারণে শিক্ষা গ্রহণ থেকে বাধা আসছে সেগুলো যদি সব আমরা মিটিয়ে দিই, তাহলে কিন্তু তারা খুব অনায়াসে কিন্তু তারা শিক্ষা গ্রহণ করতে পারবে। তিন নাম্বার, শিক্ষার্থীদের জন্য ছাত্রাবাসের ব্যবস্থা করতে হবে যাতে তারা সেখান থেকে তাদের শিক্ষা সম্পূর্ণ করতে পারে। ছাত্রাবাস মানে কি, যেখানে থাকা খাওয়া সব কিছু তারা থাকবে এবং স্কুলও হয়তো সঙ্গে থাকবে। কারণ স্কুল যদি তাদের থেকে তাদের বাড়ির থেকে দূরে হয় তাহলে হয়তো বা তারা এত দূর ডিস্টেন্সে গিয়ে তারা হয়তো পড়াশোনা করতে পারবে না, চাবে না, কারণ প্রত্যেক দিন যাতায়াতের যে খরচা আছে সেটা তাদের পক্ষে হয়তো দেওয়া সম্ভব নয়। ছাত্রাবাসের ব্যবস্থা থাকলে সেখানে যদি ফ্রিতে ছাত্রাবাসে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয় বা কম পয়সাতে যদি ছাত্রাবাসের ব্যবস্থা করা হয়, সেখান থেকে কিন্তু তারা কিন্তু শিক্ষা সম্পূর্ণ করতে পারবে। চার নম্বর, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের শিক্ষার্থীদের জন্য তপশিলি জাতি ও এসটি শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। শিক্ষক নিয়োগ বলতে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শিক্ষার্থীদের জন্য তাদেরই কাস্টের শিক্ষক বা শিক্ষিকা নিয়োগের ব্যবস্থা করতে হবে। তাহলে কি হবে বলুন তো, তাদের কাস্টের থেকে বা জাতির থেকে একজন শিক্ষক শিক্ষিকা হয়েছেন সেটা দেখে কিন্তু তাদের মনে কিন্তু অনুপ্রেরণা জাগ্রত হবে যে না, আমরাও পারবো, আমাদের দ্বারাও সম্ভব, স্যার পেরেছে বা ম্যাম পেরেছে, তাহলে আমরা কেন পাবো না। তাদের দেখে দেখে কিন্তু তাদেরও কিন্তু একটা মনে আশা জাগবে যে না, আমরাও পারবো, আমরাও শিক্ষা গ্রহণ করলে স্যারদের মতো ম্যামদের মতো কিন্তু আমরাও শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে পারবো, অন্যথায় বড় বড় উপ বড় বড় যে পদ আছে সেই সব জায়গায় আমরা যেতে পারবো। পাঁচ নাম্বার কি বলেছে, এসসি এসটি শিক্ষার্থীদের শিক্ষায় আকর্ষণ বাড়াতে ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি প্রদানের ব্যবস্থা, স্কলারশিপ যেটাকে বলা হচ্ছে। এসসি এসটি শিক্ষার্থীদের জন্য প্রচুর কিন্তু স্কলারশিপ আছে, আগেও ছিল এখনও আছে। শুধু এসসি এসটি না, ওবিসিদের জন্য কিন্তু অনেক স্কলারশিপ আছে। যারা পিছিয়ে আছে তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্কলারশিপ কিন্তু প্রদান করা হয়, যাতে অর্থ তাদের শিক্ষা গ্রহণে বাধা সৃষ্টি না করতে পারে। আমাদের সব কিছুর পিছনে কিন্তু অর্থ দরকার, সে আর্থিক সচ্ছলতা যদি আমাদের না থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করতে কিন্তু যেতে পারবো না, ইচ্ছা থাকলে উপায় হবে না। এই আর্থিক বোঝা যাতে শিক্ষার্থীদের উপরে না এসে পড়ে সেজন্য বিভিন্ন ধরনের স্কলারশিপের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের আকর্ষণ বাড়ানো হয় এবং তাদের পড়াশোনাটা কন্টিনিউ প্রসেসে চালিয়ে যেতে তারা আকর্ষিত বোধ করে যে আমি ক্লাস সেভেনে উঠলে আমি স্কলারশিপ পাবো, এইটে উঠলে পাবো, টেন পাস করলে পাবো, eleven twelve third B A class বা মাস্টার ডিগ্রি করলে আমি স্কলারশিপ পাবো আরও। তা এই ধরনের স্কলারশিপের উপরে নির্ভর করে কিন্তু অনেকে অনেকের পড়াশোনা কিন্তু সম্পূর্ণ করে, শুধুমাত্র স্কলারশিপের উপরেই নির্ভর করে। আমরা যারা আর্থিক দিক থেকে সচ্ছল তাদের হয়তো ভাবনার মধ্যেই আসবে না। অনেক স্টুডেন্ট আছে যারা খুবই গরিব, শুধুমাত্র এই বৃত্তি যে প্রদান করা হয় সরকারিভাবে বিভিন্ন সংস্থার থেকে, সেই বৃত্তির উপরে নির্ভর করে কিন্তু তারা তাদের পড়াশোনাটা চালায়। এবং যদি সেখানে সম্ভব না হয়, অনেক স্টুডেন্ট আছে যারা নিজের পড়াশোনার খরচা নিজেরা কিন্তু কাজ করে কিন্তু চালায়, খুব কষ্ট করে তারা পড়াশোনা করে। ছয় নাম্বার, শিক্ষার্থীদের শিক্ষার সুবিধার্থে মাতৃভাষা তৈরি পাঠ্যপুস্তক রচনা করা এবং তার ব্যবস্থা করার কথা বলা হয়েছে।
শুধু মাতৃভাষায় শিক্ষা দিলেই হবে না, তাদের মাতৃভাষায় তৈরি বই, পাঠ্যপুস্তক মানে বইও কিন্তু তাদেরকে প্রদান করতে হবে। সাত নাম্বার, শিক্ষার্থীদের শিক্ষার আরও সুবিধা করে দিতে বিশেষ টিউশনের ব্যবস্থা করতে হবে। কারণ এইসব স্টুডেন্টরা যারা পিছিয়ে আছে তারা আর্থিক দিক থেকে সচ্ছল নয়, কিন্তু পিছিয়ে আছে আর্থিক দিক থেকে খুবই দুর্বল, তারা গরিব প্রকৃতির লোক বা স্টুডেন্ট, তাদের টিউশন নেওয়ার মতো কিন্তু এক্সট্রা টিউশন বাড়ি গিয়ে পড়ার মতো কিন্তু তাদের ক্ষমতা থাকে না। সেজন্য তাদের এক্সট্রা টিউশনের ব্যবস্থা করতে হবে, যারা যাতে তাদের পিছিয়ে পড়া অংশগুলো তারা সেই দুর্বলতা অংশগুলোকে তারা কি করতে পারে, নির্মূল করতে পারে, দূর করতে পারে, আর টিউশন পড়ে তারা যাতে আরও ভালো হতে পারে, রেজাল্ট ভালো করতে পারে, সেই জন্য কিন্তু তাদের ফ্রিতে কিন্তু টিউশনের ব্যবস্থার কথা বলা হয়েছে। আট নম্বর, শিক্ষার্থীরা যাতে শিক্ষার শেষে ভবিষ্যতে কর্মজীবনে নিয়োগ হতে পারে তার ব্যবস্থা করা। কর্মজীবনে নিয়োগের ব্যবস্থা করতে গেলে কি করতে হবে? বিভিন্ন জবের ক্ষেত্রে দেখবেন, চাকরির ক্ষেত্রে এসসি এসটি ওবিসিদের কি করা হয়, সংরক্ষণ করা হয়। সেই সংরক্ষণের ভিত্তিতে কিন্তু তারা কিন্তু অনেকটাই সুযোগ সুবিধা পেয়ে থাকে। সেই জন্যই বলেছে কর্মজীবনেও যাতে তারা সুযোগ সুবিধা পায়, তাহলেই এই পড়াশোনাটা তাদের সার্থক হবে। তাহলে তারা পড়াশোনায় আগ্রহ দেখাবে যে পড়াশোনা করে আমি চাকরি পাচ্ছি, এটা যদি তারা না দেখে তাহলে পড়াশোনা করে কী লাভ, এটাই কিন্তু তাদের মনে মনে ঘুরবে। সেই জন্য কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে তারা কর্মজীবনেও যাতে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থাও কিন্তু সরকারের করে দিতে হবে, এই কথা কিন্তু বলা হয়েছে। কিভাবে করবে? বিভিন্ন কাট অফ মার্কস কম থাকে, তারপর সংরক্ষণ থাকে, কোঠা থাকে। নয় নম্বর, শিক্ষার্থীরা বিদ্যালয় শিক্ষা গ্রহণের জন্য উপযুক্ত স্কুল পরিবেশ তৈরি করতে হবে। অনেক ভেদাভেদ থাকে, নিচু শ্রেণীর ছেলেদের অন্য উঁচু শ্রেণীর বা মানে বর্ণভেদা ভেদের কথা বলছি এখানে, উচ্চ বর্ণ নিচু বর্ণ, এইসব কিন্তু ঘটনা কিন্তু স্কুল পরিবেশে অনেক সময় আমরা দেখতে পারি। এটা কোনো মতেই হতে দেওয়া যাবে না। এবং যারা পিছিয়ে পড়া সমাজ থেকে আসছে তারাও যাতে সবার সঙ্গে একই রকম পরিবেশে মিলেমিশে স্কুলে পড়াশোনা করতে পারে এবং সব কিছু সুযোগ সুবিধা যাতে তারা পায় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ভেদাভেদ করলে কিন্তু চলবে না, সবাইকে সমান চোখে দেখতে হবে। আর যদি আমরা স্কুলে বা বিদ্যালয়ে যদি কিছু দেখি ভেদাভেদমূলক কিছু, তাহলে কিন্তু কঠোর হাতে কিন্তু এগুলো দমন করতে হবে। দশ নম্বর, তপশিলি জাতি ও উপজাতি শিক্ষার্থীদের শিক্ষা যাতে সঠিকভাবে হয় তার জন্য বিশেষ শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। যাদের যেমন নিডস, আমরা সাধারণ শিশুদের পড়াই, তাদের পড়ানোর জন্য যে কোয়ালিটি দরকার টিচারদের, তার টিচারদের যে ট্রেনিং হয়, বিএড, ডিএলএড, এমএড, এই যে ট্রেনিংগুলো হচ্ছে, এগুলো কিন্তু ভালো মতো দিতে হবে শিক্ষক বা শিক্ষিকাদের, যাতে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শিক্ষার্থীদের যাতে শিক্ষা দিতে পারে ঠিকঠাকভাবে। কারণ তাদের ভাষা যদি আমরা না জানি, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের ভাষা কিন্তু বাংলা হলেও একটু কিন্তু অন্য ধরনের টান আছে, আমরা অনেক সময় বুঝতে পারি না। তাদের ভাষাতে শিক্ষা দিতে হবে, তাদের ভাষা পাঠ্যপুস্তক তৈরি করে তাদের দিতে হবে এবং তাদের মধ্যে থেকে শিক্ষক নিয়োগ করতে হবে এবং অন্যান্য যারা শিক্ষক বা শিক্ষিকা আছে তাদের যাতে ঠিকঠাকভাবে ঠিক উপায়ে পড়াশোনা করাতে পারে তার জন্য কিন্তু বিশেষভাবে তাদের কিন্তু প্রশিক্ষিত করে তুলতে হবে টিচারদের। এটার কথা কিন্তু দশ নম্বর পয়েন্টে কিন্তু বলা হয়েছে। এগারো নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? বেসরকারি সংস্থাগুলো যাতে তপশিলি জাতি ও উপজাতি শিক্ষার্থীদের শিক্ষাদানে এগিয়ে আসে তার জন্য উদ্যোগ বৃদ্ধি করতে হবে। তা বেসরকারি সংস্থাগুলো তো টাকার উপরে চলে, তারা টাকা দিলে শিক্ষা দেবে, না হলে ভর্তি নেবে না। তাহলে তাহা তারা তপশিলি জাতি এবং উপজাতিদের শিক্ষার ক্ষেত্রে কি কি সাহায্য করতে পারে? সাহায্য একটাই করতে পারে, তাদের জন্য যে ফিস আছে সেই ফিসগুলো কমিয়ে দেবে এবং তপশিলি জাতি এবং উপজাতিদের শিক্ষার্থীদের জন্য কিন্তু কোঠা থাকে, যত সম্ভব আমি ভুল না করলে তিরিশ শতাংশ কোঠা কিন্তু এই আর্থিক দিক থেকে বা সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য কিন্তু রাখা থাকে। এটা নিয়ম আছে, কিন্তু পার্সেন্টেজটা গণ্ডগোল হতে পারে, কিন্তু একটি নিয়ম আছে যে প্রত্যেকটি বেসরকারি সংস্থা, শিক্ষা সংস্থা যেই হোক না কেন তার তাদের কিন্তু এই সংরক্ষণটা রাখতে হবে। আর সর্বশেষ পয়েন্ট হচ্ছে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শিক্ষার্থীদের মধ্যে প্রতিভাবান শিক্ষার্থীদের শিক্ষকতার সুযোগ দানের ব্যবস্থা করে দিতে হবে। এই তপশিলি জাতি ও এসসি এসটিদের মধ্যে যেসব শিক্ষার্থী খুব প্রতিভাবান, উন্নত, যারা ভালো রেজাল্ট করছে প্রতিনিয়ত, তারা যাতে শিক্ষকতা লাইনে আসতে পারে তার ব্যবস্থা করে দিতে হবে। হ্যাঁ, যখন এটি করা হয়েছিল এই তখন হয়তো এই নিয়ম কানুনটি ছিল না, ডিএলএড করতেই হবে, বিএড করতেই হবে, কিন্তু তাদের শিক্ষার সুযোগ করে দিতে হবে এবং অবশ্যই ডিএলএড বিএড যতই লাগুক না কেন সবার জন্যই তো কোঠা আছে। দেখবেন যখন ফর্ম ফিল আপ করা হয় তখন তাদের জন্য কিন্তু কিছু কিছু ফর্ম ফিল আপে কিন্তু এসসি এসটিদের জন্য কিন্তু ফিস মাপ থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখবেন অন্যান্যদের তুলনায় কিন্তু অনেক কম ফিতে তাদের কিন্তু ফর্ম ফিল আপ করানো হয়, তাদের ভর্তি হয় কম টাকায়। সবভাবে কিন্তু আমরা সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছি এসসি এসটিদের শিক্ষার্থীদের জন্য। আমরা দিচ্ছি বলতে সরকার দিচ্ছে, আমরা দিচ্ছি বলাটা ঠিক নয়, মানে সরকার বিভিন্ন উপায়ে চেষ্টা করছে যাতে যত ধরনের পিছিয়ে পড়া জনজাতি আছে তারা যাতে সবাই উন্নত হতে পারে, মূল স্রোতে সবার সঙ্গে যাতে তাল মিলিয়ে চলতে পারে, তার ব্যবস্থার জন্য যাবতীয় যত কিছু করার দরকার তা কিন্তু সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে এটি ছিল আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি আলোচনা নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।